মুসলমান আছে দেখবেন ওর ঈমান কতটুকু আছে, ও দেখা যায় এমনকি ইসলামের কোরআনের কথা যেখানে বলা হয় ও বাধা দেয়, ওয়াজ মাহফিল যেখানে হয় ও বাধা দেয় যাতে কোরআনের আলোচনা না হতে পারে। আছে না এরকম লোক? তাহলে আপনি এখন মিলান ওর কি ঈমান আছে? আপনি দেখবেন কত মানুষ এই বিগত পনেরো থেকে ষোলো বছরে অনেক মুসলমানের সন্তান দেখা যায় ওয়াজ মাহফিলে বাধা দিয়েছে, তাই না? বাধা দিয়েছে। তাহলে কই ও মুসলমানের সন্তান? ও আবার জিজ্ঞেস করবেন যে ও কিন্তু জান্নাতে যেতে চায়, ও জান্নাতে যেতে চায় ঠিকই, কিন্তু জান্নাতে যেতে হলে কোন কাজ করতে হবে এর একটাও করে না। কই তাহলে ও মুমিন হলো কিভাবে? ও তো মুমিন না, বরং ও তো আছে মুনাফেক। আর মুনাফেকের কাজই আছে কোরআনের অনুষ্ঠানে বাধা দেওয়া, ইসলামের আলোচনা যেখানে হয় তা বাধা দেওয়া, আল্লাহ এবং আল্লাহ রাসূলের গুণগান বলা হলে ওর কাজ হচ্ছে বাধা দেওয়া। তাহলে ও তো মুমিন না, ও তো আয়াতের বাহিরে পড়ে গেল। অথচ দেখা যায় আপনি মুমিন দাবি করেন, জান্নাতেও যেতে চান, অথচ আপনি ইসলামের একটা কাজও করেন না। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলেছেন শেষের দিকে, তারা সব সময় আল্লাহর উপর ভরসা রাখে। ওয়ালা রব্বিহিম ইয়া তাওয়াক্কালুন, তারা সব সময় তাওয়াক্কুল করে আল্লাহর উপর। মুমিনেরা দুনিয়ার কারো উপর ভরসা করে না। আপনি এখন মিলান আপনি নিজেকে যে আমি মুমিন হতে পারছি কিনা। আপনি যদি মুমিন না হতে পারেন, আর আপনি যতই নামাজ পড়েন, অথচ দেখা যায় ইসলামের বিরোধিতা করে, আছে না? নামাজ পড়ে ইসলামের বিরোধিতা করে, রমজানে রোজা রাখে ঠিকই, কিন্তু ইসলামের বিরোধিতা করে। এরপরে দেখা যায় রাসূলের বিরোধিতা করে, রাসূলের সম্পর্কে বিভিন্ন রকমের কটূক্তি করে। তাহলে আপনি চিন্তা করেন যে ও কয় নাম্বার মুসলমান? আবার ও ইসলামের বিরোধিতা করে, এরপরে ও মনে করে যে আমি আল্লাহর জান্নাতে যাব। বলে নাউজুবিল্লাহ। আল্লাহর জান্নাতে যেতে হলে ভালো ভালো কাজ করতে হবে। এই জন্যই আল্লাহ পাক কোরআনুল কারীমে বলেছেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা আল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহু আকবার। মুমিনরা, মুমিনের গুণাবলী হচ্ছে, আমি কোরআনে রিসার্চ করে মোটামুটি আমি পাঁচ থেকে ষাটটি গুণাবলী পেয়েছি, যে মোমেনের গুণাবলী পাঁচ থেকে ষাটটি। বলে আল্লাহু আকবার। এক নম্বরে মোমেনের গুণাবলী হচ্ছে, মোমেনরা সব সময় আল্লাহর উপর ভরসা করে। কার উপর? জবাব দেন, কার উপর ভরসা করে? এক নম্বরে মোমেনেরা আল্লাহর উপর ভরসা করে। এখন আপনি মিলান, আমরা কয়জনে আল্লাহর উপর ভরসা করি? আল্লাহর উপর ভরসা মোটেও নাই। দুনিয়ায় মেম্বার চেয়ারম্যানের উপর ভরসা করে যে আমারে যদি তিরিশ কেজি চাল না দিত তাহলে আমি ঠিক মতো চলতে পারতাম না। হ্যাঁ, আপনাকে দিয়েছে, আপনাকে যে তিরিশ কেজি চাল দিয়েছে, মনে করেন এটা তার হক আদায় করেছে, এজন্য আপনাকে উপকার করে নাই, বরং সে অন্যায় থেকে বেঁচে গেছে। কেননা আপনাকে এই তিরিশ কেজি চাল মনে করে আপনাকে সাহায্য করা ওই লোকটার জন্য ওয়াজিব, ওই লোকটার দায়িত্ব আছে আপনাকে দেখাশোনা করা। তাহলে কই আপনি কার উপর ভরসা করলেন? এই জন্য মুমিনরা এক নম্বরে আল্লাহর উপর ভরসা করে, দুনিয়ার কারো উপর ভরসা করে না। জেল হোক, জরিমানা হোক, মামলা হোক, ফাঁসি হোক, রিমান্ড দেওক, তারা একমাত্র আল্লাহর উপর ভরসা করে। কার উপর? একমাত্র আল্লাহর উপর ভরসা করে। দ্বিতীয় নম্বরে মোমেনের গুণাবলী হচ্ছে, মোমেনেরা সবসময় ধৈর্যশীল হয়। মোমেনেরা কি হয়? ধৈর্যশীল হয়। আপনি যত বড় ক্ষমতাশীল লোক হন না কেন, যত বড় পাওয়ারফুল লোক হন না কেন, যত বড় ডিগ্রি অর্জন করেন না কেন, আপনি মনে করেন ক্লাস ওয়ান থেকে মনে করেন একদম ডক্টরেট করেছেন, মাস্টার্স কমপ্লিট করেছেন, আপনি পিএইচডি করেছেন, কিন্তু আপনার মধ্যে ধৈর্য নাই, ধৈর্যের সার্টিফিকেটটা আপনি অর্জন করতে পারেন নাই। কেননা ধৈর্য হচ্ছে সবচাইতে বড় সার্টিফিকেট।
দেখবেন যার মধ্যে ধৈর্য নাই ও দেখা যায় সমাজে ফেতনা সৃষ্টি করে। কেননা কি, কেউ যদি কিছু তাকে বলে অল্পতে তার মেজাজ খারাপ হয়ে যায়। অনেক শিক্ষিত লোক আছে, আমি মাঝে মধ্যে বলি সমাজে শিক্ষিত আছে দুই ধরনের। কয় ধরনের? এক ধরনের শিক্ষিত আছে, যত শিক্ষিত হয় অত উগ্র হয়, অত ক্ষমতা অর্জন করে, মেজাজ খারাপ করে, এলাকার সাধারণ মানুষকে সম্মান করে না। কি বলে, আমাকে চেনো, আছে না, আমাকে চেনো, আমি অমুক। আমি বলি তোমাকে চেনার কিসের প্রয়োজন, তুমি কি বনের হিংস্র প্রাণী, তুমি কি?